আমরা সিলেক্টেড বাই গড, সুতরাং আমরা thanks to আল্লাহ, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আব্দুর রহিম স্যারকে আসলে স্পেশালি কৃতজ্ঞতা জানাতে চাই। কি দরকার ছিল একশো ঘন্টার বাইরে আর একশো ঘন্টা করার? দরকার ছিল কোনো? ছিল না, বাট উনি করেছেন। এই যে একটা দরদ, ব্যবসায়ী তৈরির একটা যে আকাঙ্ক্ষা, একটা স্পৃহা যে আমার নেশনকে কিছু দিতে হবে, এই জায়গা থেকে আমরা আসিফ ইকবাল স্যারকে পেয়েছি, আমরা সেই সুদূর অস্ট্রেলিয়া থেকে জামান স্যারকে পেয়েছি, ইভেন আমরা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টকে পেয়েছি, যাদের সোহবতে, যাদের কথায় আমরা আমাদের স্বপ্ন থেকে অনেক বড় করতে পেরেছি। তো সম্পূর্ণটাই তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি আসলেই এই এক মাস আমার কাছে মনে হয়েছে উনি নিজে ট্রেনিং করছেন, নিজে আর কি নিজেকে তৈরি করছেন, এইভাবে করে আমাদেরকে তৈরি করেছেন, এই জন্য স্পেশালি thanks. দ্বিতীয়ত আমাদের এই পুরো সেশনটা আমাদের রফিক স্যার, আমাদের সুলতান ভাই, আমাদের আরো যে ভাইরা এখানে ছিলেন, আমাদের ফটোগ্রাফার ভাই সহ আমাদের এখানে যারা আমাদের ডাইনিং সার্ভ করেছেন, প্রত্যেকেই চা একবারের জায়গায় তিনবারও খেয়েছি, রাইট? কোনো কমপ্লেন তারা করে নাই যে ভাই আর নাই দিতে পারবো না, এটা বলে নাই। যতবার গিয়েছি দরকার হয়েছে, গলা ব্যথা হয়েছে, ভাই দেন, আমরা পেয়েছি। এটাও একটা বিষয় যে আপনি যেই পরিবেশে আপনার মতো করে পরিবেশটাকে পাচ্ছেন, শেখার একটা মাধ্যম কিন্তু পরিবেশটাকে নিজের মতো করে পাওয়া, এটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো শাহজালাল ব্যাংককে এই জন্য স্পেশালি thanks. আচ্ছা, এরপরে আসেন আমাদের কর্তৃপক্ষকে আমি একটু thanks দিতে চাই। শাহজালাল ব্যাংকের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের অনেকজন কর্মকর্তাই বলেছেন যে তাদের এইটা একটু স্পেশাল অন্য ব্যাংকগুলোর চেয়ে। আসলেই আমরা ফিল করেছি স্পেশাল, কতটা স্পেশাল ফিল করেছি এটা আমার চেয়ে আসলে আপনারা ভালো বলতে পারবেন, বাট we feel special, এটা হলো বিষয়। এবার আসেন আমরা আসলে শিখতে পেরেছি কিনা। তো আমি একটা আয়াত আপনাদেরকে বলতে চাই, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক হতে পারে? কোরআনের প্রশ্ন। তো আমি তো ব্যবসা শুরু করেছিলাম না জেনে, আপনারাও, রাইট? বাট এখন আমরা কিন্তু লার্নার, আমরা এখন জানি কিভাবে আমাদের ইকোনমিক্যাল ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে আমাদের ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট ঠিক রাখতে হয়, কিভাবে আমাদের দায় দেনা ঠিক রাখতে হয়, কিভাবে আমরা আমাদের বিজনেসটাকে গ্রো করার জন্য, সাজানোর জন্য একটা সুন্দর বিজনেস প্ল্যান করতে হয়, এটা আমরা এখন জানি। এজন্য কি একটা thanks দেওয়া যায় না? এই যে এই যে শিখলাম, এটা আসলে শিখেছি। আমি এর আগে কয়েকবার বিজনেস প্ল্যান আমার নিজেরটাই করেছি, বাট এটার সাথে আমি ওইটা মিলিয়ে দেখেছি, আকাশ পাতাল ডিফারেন্স, মানে অনেক কিছু গ্যাপ থেকে যায় আমাদের প্ল্যানিং এর মধ্যে, যেটা আমরা এখান থেকে শিখেছি। আমি যে জিনিসটা শিখেছি যে ব্যবসা আসলে শুধু লাভ না, এটা একটা সমস্যার সমাধান করতে পারা। যার কারণে আমরা অনেক আমাদের যত ট্রেনার ছিলেন প্রত্যেকে কিন্তু এই জায়গাটায় ফোকাস দিয়েছেন যে আপনি প্রোডাক্ট বেস না, কনজিউমার বেস হন। আপনার কনজিউমারের কি সমস্যা আছে ওটা সমাধান করেন, তাহলে আপনার বিজনেসটা গ্রো করবে। এই যে শিক্ষাটা আমরা এখান থেকে শিখেছি, আমরা শিখেছি যে জ্ঞান এবং দক্ষতা ছাড়া কোনো ব্যবসাকে টেকসই হয় না। সুতরাং আমাদের জ্ঞান এবং দক্ষতা আমরা এখানে পেয়েছি। তো এরপরে আমরা শিখেছি যে সবচেয়ে বড় মোটিভেশন, উদ্যোক্তারা কখনো ব্যর্থ হয় না, রাইট? আজকে আমরা এখানে আছি, আপনারা খেয়াল করে দেখেছেন কিনা জানি না, আমাদের যত উদ্যোক্তা আছে হয়তো হেরে গেছে, হয়তো হোঁচট খেয়েছে, কিন্তু আবার ঠিকই আমরা ঘুরিয়ে দাঁড়িয়েছি। আমরা যারা এখানে আছি আমরা কি হেরে যাব? ইনশাআল্লাহ আমরা হারবো না। আমরা সেই শিক্ষাটা আমরা এখান থেকে পেয়েছি। কথা হলো, এই যে শিক্ষা পেলাম, ভবিষ্যতে আমি কি করতে চাই? এটা দুই হাজার সাতাশ সালের মধ্যে আমি নিজে দুইশো উদ্যোক্তা তৈরি করবো ইনশাআল্লাহ। এই যে কনফিডেন্সটা দিচ্ছি, এর আগে কি এরকম চিন্তা করতাম? হ্যাঁ করতাম, বাট একটা স্ট্রাকচারাল অনুযায়ী একটা গাঠনিক সিস্টেমের মধ্য দিয়ে যে তৈরি করতে পারবো সেই কনফিডেন্সটা ছিল না, সেটা আমাকে এই ট্রেনিং দিয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, শেষ কথা আমাদের নিজেদের জন্য, আমরা যারা এখানে আছি এমন একটা পেশায়, এটা স্বয়ং আল্লাহর খুব পছন্দনীয় একটা পেশা। আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে বলেছেন, আহাল্লাহুল বাই ওয়া হারামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি। কোরআন শরীফে অনেকগুলো পেশার কথা আসছে, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত বিষয় কিন্তু ব্যবসা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? তিনি কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন, উদ্যোক্তা ছিলেন, তাই না? তিনি ব্যবসা করেছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন যে ব্যবসার মধ্যে নয় দশমাংশ, দশ ভাগের নয় ভাগ সম্পত্তি থাকে কোথায়? ব্যবসার মধ্যে। রিজিক সবচেয়ে বেশি থাকে কোথায়? ব্যবসার মধ্যে। কিন্তু এই ব্যবসায়ের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নীতিমালা আছে, আমরা যদি সেটা ফলো করি তাহলে আমরা এই দুনিয়ায় সব অ্যাচিভ করেছি, এই অ্যাচিভমেন্টটা সামনে যেন আমরা ধরে রাখতে পারি, সকলের কাছে সেই দোয়া চাচ্ছি। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।